আপনি কি একজন মেষ রাশির মানুষ কিংবা মেষ রাশির কোনো মানুষকে নিয়ে ঘর করছেন? তাহলে শুনে যান মেষ রাশির কিছু গোপন তথ্য, মেষ রাশির কিছু গোপন রহস্য। আমি এটাই আশা করব মেষ রাশি সম্বন্ধে এমন পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়তো আপনি আগে শোনেননি। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, যার সিম্বল একটি ভেড়া বা একটি ছাগলের মতো দেখতে প্রাণী। বারোটি রাশির বারোটি সিম্বল রয়েছে, তার মধ্যে মেষ রাশিকে কেন এমন একটি অদ্ভুত সিম্বল দেওয়া হলো? মেষ রাশির মানুষদের মনে এই প্রশ্ন আসতেই পারে যে ছাগল বা ভেড়ার সাথে আমাদের কি বৈশিষ্ট্যের মিল আছে? বৈশিষ্ট্যের মিল তো অবশ্যই রয়েছে, না হলে সিম্বলটা কেন দেয়া হলো? তবে এখানে একটা ভুল কখনোই করবেন না, প্রাণীটিকে কোনো সাধারণ ছাগল বা ভেড়া ভেবে। এই প্রাণীটিকে একটি পাহাড়ি অঞ্চলের ভেড়া বা ছাগল আপনি ভাবতে পারেন, কিন্তু কেন ভাববো? কারণ এখানেই মেষ রাশির মানুষদের একটি বৈশিষ্ট্য লুকিয়ে রয়েছে। পাহাড়ি অঞ্চলের ভেড়া পাহাড়ের ঢাল বেয়ে যেমন পাহাড়ের মাথায় ওঠে, তেমনি পাহাড়ের মাথা থেকে জমিতেও নেমে আসে। এর দ্বারা মেষ রাশির মানুষদের কোন বৈশিষ্ট্যকে বোঝানো হয়েছে? মেষ রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, অত্যন্ত সাহসী হয়ে থাকেন। কারণ সাহসী এবং পরিশ্রমী না হলে কেউ কিন্তু পাহাড় ভাঙতে পারে না, পাহাড় চড়তে পারে না। এখানে অন্য একটি বৈশিষ্ট্যকেও বোঝানো হয়েছে। পাহাড়ের ঢাল বেয়ে যখন কেউ উপরের দিকে ওঠে, সে কিন্তু নিচের দিকে তাকাতে ভয় পায় কিংবা নিচের দিকে সে তাকায় না। এর দ্বারা বোঝানো হয়েছে মেষ রাশির মানুষেরা নিজেদের আত্মসমালোচনা করতে চায় না বা পারে না। নিজেদের দোষ ত্রুটি কেউ আঙুল দিয়ে দেখিয়ে দিক, কেউ চোখে হাত দিয়ে দেখিয়ে দিক, সেটা কিন্তু এরা একদমই পছন্দ করে না, এরা রুষ্ট হয়ে যায়। একই সাথে প্রাণীটি যেহেতু পাহাড়ি অঞ্চলের, তো এদের মধ্যে রাগ থাকে, এদের মধ্যে জেদ থাকে। এরা যেটাকে ঠিক বলে মনে করে সেটাকেই ঠিক বলে মনে করে। অন্যের যুক্তিবুদ্ধিকে এরা খুব বেশি প্রাধান্য দিতে চায় না। রাগলে এরা ভয়ঙ্কর হয়। অন্যদিকে এরা যখন ঠান্ডা মাথাতে থাকে, এদের মতো ভালো মানুষ কিন্তু আপনি একটাও খুঁজে পাবেন না। এবার আলোচনা করব মেষ রাশির মানুষদের গোপন কিছু বৈশিষ্ট্য সম্বন্ধে, যেটা শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত মেষ রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি, যাদের লর্ডকে যাদের লর্ড হচ্ছেন সেনাপতি মঙ্গল গ্রহ। সেনাপতি মঙ্গল গ্রহ অর্থাৎ মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্রে সেনাপতির আসনে বসানো হয়েছে। সেনাপতিকে সেনাপতি হচ্ছেন দলনায়ক।
সেনাপতি যেহেতু দলনায়ক, তো মেষ রাশির মানুষদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি জন্ম থেকেই লক্ষ্য করা যায়। মেষ রাশির মানুষেরা যেখানেই থাকুক দলনায়ক হয়ে থাকতে পছন্দ করে। কারো অধীনে কাজ করতে বা কারো অধীনে থাকতে, কারো কথা শুনে কোনো কাজ করতে এরা পছন্দ করে না। প্রথমে বলেছি, এরা যেটাকে ঠিক বলে মনে করে সেটাকেই ঠিক বলে মনে করে, আর সেটা অনেক ক্ষেত্রে সঠিকও হয়, কিছু ক্ষেত্রে আবার ভুলও হয়ে যায়। তো দলনায়ক হওয়ার ক্ষমতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। কোনো পরিস্থিতিকে কিভাবে ঠান্ডা করতে হবে, কোনো পরিস্থিতিকে কিভাবে মানিয়ে চলতে হবে, সেটা মেষ রাশির মানুষদের থেকেই কিন্তু শেখা উচিত। কারণ এরা দলনায়ক, দলনায়কের বৈশিষ্ট্য এদের মধ্যে লক্ষ্য করা যায়। সবাই এদের কথা শুনে চলুক, সবাই এদেরকে প্রাধান্য দিক, এই নিট কিন্তু মেষ রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা যখন কথা বলবে সেই কথাকে সবাই অ্যাটেনশন করুক, সেই বৈশিষ্ট্য মেষ রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। যেখানে সম্মান নেই সেই স্থান ত্যাগ করতে মেষ রাশির মানুষেরা দুবারও ভাবে না। এরা নিজের মতো থাকতে পছন্দ করে, অত্যন্ত সম্মানপ্রিয় হয়, নিজের মতো করে যে কোনো কাজ এরা করতে চায় বা করতে পছন্দ করে। মেষ রাশির মানুষদের মনোবল অত্যন্ত শক্তিশালী হয়, এরা কিন্তু সহজে ভেঙে পড়ে না। একই সাথে কাউকে যুক্তি দেওয়াতে, কারো পরামর্শ দেওয়াতে এরা সিদ্ধহস্ত হয়ে থাকে। কেউ কোনো সমস্যাতে পড়লে, কেউ কোনো বিপদে পড়লে তাকে সঠিক পরামর্শ দিয়ে তাকে সাহায্য করে কিভাবে সেই সমস্যা থেকে বের করে আনতে হবে সেটা মেষ রাশির মানুষেরা খুব ভালো বোঝে। মেষ রাশির মানুষেরা যে কোনো ডিসিশন নিজের মতো করে নেয়। অনেক চিন্তা ভাবনা করার পরে মেষ রাশির মানুষেরা যে কোনো সিদ্ধান্তে উপনীত হয়। মেষ রাশির মানুষদের মধ্যে দূরদর্শিতা লক্ষ্য করা যায়। আজ যেটা এরা ভাবে পরবর্তীতে গিয়ে দেখা যায় সেটা অনেক ক্ষেত্রে সত্য হয়ে যায় বা সেটাই ঘটে। মেষ রাশির মানুষদের এনার্জি লেভেল খুবই বেশি হয়। শুয়ে বসে থাকতে এরা একদমই পছন্দ করে না, আর পরিবারের কেউ শুয়ে বসে থাকুক সেটাও কিন্তু এরা মেনে নিতে পারে না। এদের ধৈর্য এবং সহ্য ক্ষমতা অত্যন্ত বেশি হয়। এরা যে কোনো বিষয় ভালো করে ভাবনা চিন্তা করে তবে ডিসিশন নেয়। বয়স বাড়ার সাথে সাথে এদের এনার্জি লেভেল আরও বাড়তে দেখা যায়। এরা অত্যন্ত পরিশ্রমী হয়, সেটা তো প্রথমেই বলেছি। আর পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনে উন্নতি করতে হবে এই মতবাদে মেষ রাশির মানুষেরা বিশ্বাসী হয়ে থাকে। মেষ রাশির মানুষেরা এতটাই দয়ালু হয় যে এদের কাছে যদি কেউ সাহায্য প্রার্থী হয়ে আসে আর এদের যদি সেই সময় সাহায্য করার ক্ষমতা থাকে, এরা কিন্তু কখনো তাকে ফিরিয়ে দেয় না বা কখনো তাকে না বলতে পারে না।
মেষ রাশির মানুষেরা অত্যন্ত স্পষ্টবাদী হয়ে থাকে, কোনো কথা এরা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারে না, আর যার জন্য এদের পরিবার, এদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের সাথে সম্পর্কের জায়গাটা নষ্ট হতেও দেখা যায়। মেষ রাশির মানুষেরা তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হয়ে থাকে, আর যে কোনো কাজ এরা বুদ্ধি করেই করার চেষ্টা করে। তবে কিছু ক্ষেত্রে কিন্তু এদের ডিসিশন ভুল হয়ে যায়, ভুল মানুষের সাথে এরা বন্ধুত্ব করে ফেলে, ভুল মানুষকে বিশ্বাস করে মনের কথাও বলে ফেলে, আর যার জন্য পরবর্তীতে এদের দুঃখ কষ্টেরও শিকার হতে হয়। মেষ রাশির মানুষেরা সবাইকে নিয়ে চলতে পছন্দ করে, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করতে পছন্দ করে, ঘুরতে এরা খুব ভালোবাসে। মেষ রাশির মানুষেরা নিজেদের প্রশংসা শুনতে বেশ পছন্দ করে। এছাড়া মেষ রাশির মানুষেরা অন্যের কোনো যুক্তি বুদ্ধিকে বেশি প্রাধান্য দেয় না, নিজের মতো করে চলতে পছন্দ করে। কেউ এদেরকে জ্ঞান দিয়ে চলে যাক, সেটা মেষ রাশির মানুষেরা কিন্তু মেনে নিতে পারে না। আর মেষ রাশির মানুষেরা এতটাই যুক্তি বুদ্ধি বিচার বিশ্লেষণের অধিকারী হয়ে থাকে যে এদের যারা প্রতিপক্ষ হয়ে থাকে তারাও কিন্তু মেষ রাশির মানুষদের সাথে তর্ক বিতর্কেও খুব বেশি পেরে ওঠে না। মেষ রাশির মানুষদের মধ্যে দেখুন, বয়স্ককালের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে মেষ রাশির মানুষদের প্রথম জীবনে স্ট্রাগল অত্যন্ত থাকে, তবে জীবনে পরিশ্রম করতে করতে এরা একটা জায়গা পায়ের তলার মাটিকে শক্ত করে ফেলে, তাই বৃদ্ধ বয়সটা কিন্তু এদের বেশ ভালোই কাটে। মেষ রাশির মানুষদের বন্ধু সার্কেল তো খুব বড় হয় না, তবে এরা সজ্জন, যুক্তি বুদ্ধি সম্পন্ন মানুষ, জ্ঞানী মানুষদের সাথে বন্ধুত্ব করতে কিংবা এদের সাথে ঘুরতে পছন্দ করে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই লক্ষ্য করা যায় যে মেষ রাশির মানুষদের প্রথম জীবনটা বেশ কষ্টের মধ্যে কাটে। বত্রিশ বছর বা তার দু এক বছর আগে কিংবা পর থেকে এদের জীবনে উন্নতির একটা জায়গা আসে। এই সময় এরা ভাগ্যের সাপোর্ট পায়। এই সময় একটা পথ এরা ঠিকই খুঁজে পায়, সেটা চাকরি করুক, ব্যবসা করুক কিংবা অন্য যে কোনো রাস্তাতে যাক, এই সময়ে একটা পরিবর্তন অবশ্যই লক্ষ্য করা যায়। আর এর আগে এরা সঠিক পথে ম্যাক্সিমাম ক্ষেত্রে পৌঁছতে পারে না। দেখুন, মেষ রাশির মানুষদের দাম্পত্য জীবন ভালো তো হয়, তবে দাম্পত্য জীবনে কিন্তু ডিফারেন্ট অফ ওপিনিয়নও থাকে। এদের যারা পার্টনার হয়ে থাকেন তারা একটু গম্ভীর প্রকৃতির সাধারণত লক্ষ্য করা যায়, কথা কম বলে। তবে এদের মধ্যে ডিফারেন্ট অফ ওপিনিয়ন যদিও থাকে, তবে দাম্পত্য জীবন কিন্তু এদের সংঘর্ষময় হয় না। দাম্পত্য জীবন বেশ ভালোই হয়, তবে যে কোনো বিষয় নিয়ে মতপার্থক্য থাকে। এদের যুক্তিবুদ্ধিকে এদের পার্টনার মানতে পারে না, কিংবা পার্টনারের যুক্তিবুদ্ধিকে এরা খুব সহজে মানতে পারে না, এই একটা সমস্যা থাকে। সন্তান ভাগ্য মোটের ওপরে ভালোই হয়, তবে সন্তানের মধ্যে রাগ থাকে, জেদ থাকে। সন্তানের সাথে মেষ রাশির মানুষদেরও কিন্তু ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকে।
তবে দাম্পত্য যিনি পার্টনার হয়ে থাকেন তার জেদকে না মানলেও সন্তানের জেদকে কিন্তু মেনে নিতেই হয়, অর্থাৎ সন্তানের কাছে মাথা নোয়াতেই হয় মেষ রাশির মানুষদের। তবে সন্তান আপনাদের ভালোবাসে না এটা কিন্তু কখনোই ভাববেন না। সন্তান আপনাদেরকে ভালোবাসে, সন্তান সম্মানও করে, তবে আপনাদেরকে কতটা ভালোবাসে সেটা কিন্তু এরা সহজে বুঝতে দেবে না, কিংবা এরা সেটাকে কোনোভাবে প্রকাশ করতে চাইবে না। সন্তানদের মধ্যে অ্যাডভান্স লেভেলে চিন্তা ভাবনা থাকবে, সন্তান পড়াশোনার দিক থেকে মোটের উপরে ভালোই হয়ে থাকে। তবে সন্তানকে নিয়েও আপনাদের মধ্যে কিন্তু টেনশন কম বেশি থেকেই যায়। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি মেষ রাশি ব্যতীত অন্য কোনো রাশির মানুষ হয়ে থাকেন সেটাও কমেন্টে জানাবেন, আপনার রাশি নিয়েও আলোচনা হবে। আর কোথায় বসে আপনি ভিডিও দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।